আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, জায়গায় জায়গায় মজা, হাসতে হাসতে পাগল পর্যন্ত হয়ে যেতে পারেন। আর যদি প্যান্টে হিসু করে দেন নকল সাবস্ক্রাইব করে দিবেন।
আসা না, তোমার নানা কথা বলতে পারবো না। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক আপুরা, এই যে এখন আপনি শেয়ার করছি আমার আব্বা দেখেন, আমার মা বাড়িতে নাই, কি কাজ করতেছে একটু দেখেন।
ইউটিউব ভাই একটা কান্দার গান।
আব্বা কি করতেছেন? আপনি ছাই তোলা লাগবে না, ছাই আমি তুলবানি, থাক সমস্যা নাই, সব কাজ তো করতেইছি, যত কষ্টই হোক করতেছি তো। আসলে আমার আব্বা মানে অনেক বছর আগে থেকেই সব কাজই করে, করতে পারে। আমার আব্বা নাকি আগে থেকে রান্নাও করছে, রান্নাও করতে পারে। আবার মুড়ি ভাজা আগে আমি বালাগুলো জাল দিয়ে দিছি গরম করে, আমার আব্বা ঢেলে দিছে, মা মুড়ির চাউলগুলো মানে ভাজি করছে। এইভাবে আমরা মুড়ি ভাজি করছি। এখন তার অনেকদিন অনেক বছর ধরে তার মুড়ি ভাজি করা হয়নি, এগুলো এখন সবাই মুড়ি কিনেই খায়। এই যে আমার আব্বা ছাই তুলে যে ভাঙা পাতিলের ভিতরে রাখতেছে, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি দেখেন। আসলে ছাইটা আমি এখন তুলি নাই, কারণ আমার হাসেলটা একটু মানে চুলাটা একটু গভীর, সরি চুলা একটু গভীর, আর আমি দাঁড়ায় থেকে তুলতে নিলে আমার একটু কষ্টই হয়, সেই কারণে আমার আব্বা এখন মানে ছাইগুলো তুলতেছে। এটা আবার নিয়ে ফেলে দেওয়া অনেক আব্বারে, কারণ আমি নতুন বাড়ি নিছি, এখানে ফেলে দেওয়ার মতো তেমন কোনো জায়গা নেই, সেজন্য আমার আব্বাই ছাইটা তুলতেছে। আসলে আমার আব্বা বয়স্ক লোক হলে কি হবে, সে সব কাজই করতে পারে, আগে থেকে সবই মানে কাজ করে এবং রান্নাও করতে পারে বলে শুনছি, কিন্তু রান্না করতে আমি কখনো দেখিনি আমার আব্বাকে। আবার অনেক মাছও মারতে পারে, আগে অনেক মাছ মারছে যখন বসে এসে খাল থেকে, খাতে থেকে, নদী থেকে মাছ মারছে, ছিপ জাল দিয়ে, তুলে জাল দিয়ে, জালি দিয়ে। আবার সেই মাছ নাকি আগের যুগে মানে আমার দাদি কাটতে পারে নাই, অনেক খন্দের কাজ করা লাগছে, তখন আমার আব্বাই নাকি কাটছে, রান্না করছে, এটা গল্পে শুনি আমার আব্বা বলে। এখন দেখাচ্ছি এই যে আমার মুরগিগুলো কি করতেছে দেখেন, মুরগিগুলো সে আদার খাচ্ছে, মারামারি করতেছে। বৃষ্টির আম্মু শুয়ে আছে, বৃষ্টি ওখানে খেলা করতেছে একা একা। এই যে আমার মুরগি সব এসে খাওয়া মানে চাল খাচ্ছে। বৃষ্টি তুমি কি করো?
সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার অসুস্থ আব্বার জন্য সবাই দোয়া করবেন, আব্বা যেন সুস্থ থাকতে পারে, আব্বা যেন ভালো থাকতে পারে এবং সারা জীবন যেন আমি আমার এই বয়স্ক অসুস্থ আব্বা আমাকে নিয়ে যেন এইভাবে কষ্ট করে কঠিন করে কষ্টের লম্বা পথ যেন পার হতে পারি, কাজ করে খাইতে পারি, সৎ পথে যেন চলতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার অনেক ভিডিও আছে, সবাই বেশি বেশি করে দেখবেন। ফেসবুক পেজে ফেসবুক পেজে ভিডিও আছে, সেটা হলো প্রতিবন্ধী মেয়ের কষ্টের জীবন, আমার ফেসবুক পেজ। সেখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা দেখবেন। এই যে এখন আমার আব্বা ছাই নিয়ে যাচ্ছে ফেলে দেওয়ার জন্য। এই যে আমার আব্বা যাচ্ছে ছাই নিয়ে, আর তরকারি কাটছি সেই মালে নিয়ে যাচ্ছে ফেলে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন। এরকম ভিডিও যদি আরও চান দেখতে তাহলে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো অনেক সুন্দর সুন্দর ভিডিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার ভিডিওটা এখানে আমি শেষ করছি। এখন আমি রান্না করব। আসিরা আজান দিছে, এখন আমি রান্না করার জন্য বাইরে আসলাম। মাটির চুলাতে রান্না করবো, বৃষ্টিও হচ্ছে। আজকে শুক্রবার, আমি একটা রোজা রাখছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও বেশি বেশি করে ইবাদত করতে পারি। আমি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সৎ পথে কাজ করবেন। আল্লাহ সবাইকে কষ্টের কঠিন লম্বা পথ পার হয়ে শেষ সীমানায় পৌঁছে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ সবাইকে ইনকাম করার তৌফিক দাও, সবাই যেন ভালোভাবে চলতে পারে, সবাইকে সবার কামাইতে বরকত করে দাও, সবাইকে ঋণমুক্ত সুন্দর জীবন দান করে দাও, সবাই যেন ভালোভাবে সৎ পথে কাজ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আমার এই তিন লাখ টাকার খরচ করে যে বাড়ি করছি, বাড়ির ভিতরে সব দেখাচ্ছে আপনাদের এখন। আল্লাহ হাফেজ। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি নামাজ এবং কোরআন পড়বেন। আল্লাহ হাফেজ।